হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ মিশরি সিল্ক নিয়ে হচ্ছে টু পিস কালেকশন কোর্সের ফ্রি সাইজের দেখে দিব হচ্ছে নিয়মিত তল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, খুব সুন্দর করে হচ্ছে এখানে হচ্ছে মিররের কাজ করা আছে, গর্জিয়াস করে কিন্তু মিররের কাজ করা আছে। আর এগুলো কিন্তু স্কিন বোঝা যাবে না, মানে কাপড়টা এত সফট আর এত কমফোর্টেবল, কোনো স্কিন বোঝা যাবে না। আর স্লিভের পোর্শন হচ্ছে এটা, স্লিভের পোর্শনটা কিন্তু ফুল হাতা থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর ব্যাক সাইডটা আর ফ্রন্ট সাইডটা সেম টু সেম, এই যে ব্যাক সাইডটা আর ফ্রন্ট সাইডটা সেম টু সেম। দেন এটার যে সালোয়ার থাকবে, সালোয়ারও হচ্ছে সেম কালার, এই যে সালোয়ারও কিন্তু সেম কালার, মানে এটার হাতে স্কিনে যেমন কালার, সালোয়ারটাও সেম কালার, এই যে সেম টু সেম। কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক কমফোর্টেবল। এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে মেজেন্টা কালার আর একটা হচ্ছে সেম টু সেম। এই যে হচ্ছে কালারটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 900 টাকা, একদম কিন্তু কম প্রাইসের মধ্যে। আমি এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। আর এটার দাম থাকবে হচ্ছে 950 টাকা। তো ডলের ডিসপ্লে দেওয়া আছে, এটার কালার এটা হচ্ছে জলপাই কালার, একদম সেম টু সেম। ওইটা মেজেন্টা কালার, এটা জলপাই কালার। কালারটা কিন্তু খুব সুন্দর। আর সাইজ হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত। এখন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। গলার ডিজাইনটাও অনেক সুন্দর, আর নিচের পোর্শনটা তো আরও ভালো, এত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। আর এক্সক্লুসিভ, এগুলো কিন্তু কোনো স্কিন বোঝা যাবে না, এই ফ্যাব্রিকটার কিন্তু কোনো স্কিন বোঝা যাবে না, এই যে, কারণ মিশরি সিল্ক, এটা হচ্ছে খুব ভালো করে করা হয়েছে। আর ব্যাক সাইডে দেখাও, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, 36 থেকে 44 পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে। আর এটার সালোয়ারটা আর কামিজটা হচ্ছে সেম টু সেম প্রিন্টের, এই যে সেম টু সেম প্রিন্টের কিন্তু। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু পরতে পারেন। এটার মধ্যে কালার আছে হচ্ছে দুইটা, আমি কালারগুলো দেখে দিচ্ছি। এই যে এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটার প্রিন্টটাই কিন্তু সুন্দর, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। আর সালোয়ারটা হচ্ছে এই যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে মাত্র 850 টাকা করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মিত সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।